আমার কোনো কথায় কষ্ট নিয়ে আপনি মন খারাপ করিয়েন না। আমি আপনার কল্যাণ চেয়েছি। আমি বলেছি রংপুর দিনাজপুরের মানুষেরা, বৃহত্তর রংপুর দিনাজপুরের মানুষেরা বেশিরভাগ ছেলে মেয়ে ছেলের যৌতুক নেই। এসব বেশিরভাগ লোক মেয়েকে জমি দেয় না। আমি বলেছি যে জমি দেয় না, মেয়েকে জমি দেয় না, যে ভাই বোনকে জমি দেয় না, ও কুকুর শ্রীগালের চেয়ে খারাপ। আমি যদি তোমার বাপকে কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আজকেই হাসিমপুর থেকে বিদেহে চলে গেলাম, আর কোনোদিন জাতির সামনে আসবো না। তোমার বাপকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, তোমার বাপ কোন লজ্জায় যৌতুক নেই। আমি বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে, যৌতুকের টাকা দিয়ে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। দেখি কোন মায়ের বেটা কথা আমার উল্টে ধরতে পারে, এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নিয়েছে। আমি কোরআন হাদিস বুঝি। 24 ঘন্টার মধ্যে তোমাকে যৌতুক ফেরত দিতে হবে। এটা হারাম পয়সা, ভিক্ষা করে খাও বাপ বেটা। এই ছেলাই বোকা ছেলে, তোমার বাপের মুখের দিকে দেখো, তোমার বাপের মুখখান কালো হয়ে আছে, তুমি করেছো বেটা। তোমার বাপ কোন লজ্জায় যৌতুক চাই, তুমি কোন লজ্জায় যৌতুক চাও? ভিক্ষা করে খাবা। ভিক্ষা করে খাবা কেন? মানুষের বাড়িতে কাজ করে খাবা। মানুষের বাড়িতে কাজ করে খাবা কেন? চকলেট বিক্রি করো, ব্যবসা করো, সবচেয়ে ভালো কাজ। কলা বিক্রি করো, সবচেয়ে ভালো কাজ। কাপড় বিক্রি করো, সবচেয়ে ভালো কাজ। ভিক্ষা করে খেতে হবে না। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। হাদিস বুখারী মুসলিম। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল জিকির আজকার করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। দান করে জান্নাত কিনা যায়। দানই একটা ব্যতিক্রম ইবাদত। তুমি যদি চাকরি না করে ব্যবসা করো, তাহলে একদিন না একদিন নিজের উপকার করতে পারবে, বাপ মার উপকার করতে পারবে, অসহায় মানুষের উপকার করতে পারবে, দেশের কওমি খারেজি মাদ্রাসায় দান করতে পারবে। দান দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন, পৃথিবীর মোমেন পুরুষ নারী শুনে রাখো, আমি তোমাদের কাছে টাকা এবং জানের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিলাম। যে আমি আল্লাহ তোমাদের কাছে জান্নাত বেচে দিলাম, তোমরা কিনে নাও। সম্মানিত দিনী ভাই বোন, বিবাহ করার পরে যদি কোনো মানুষ জেনা করে তাহলে তাকে মেরে ফেলতে হবে। আর বিবাহ করার আগেই যদি কেউ জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাত হতে পারে।
কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দিতে হবে, দুনিয়াবি শাস্তি। পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি মানুষের উপর অপবাদ লাগায় যে ও চুরি করেছে, ও জেনা করেছে, তো তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে 80 লাঠি পিটাতে হবে। বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল সব নেশাদার দ্রব্য, ওকে 80 লাঠি পিটাতে হবে। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে, কিন্তু পৃথিবীতে তার শাস্তি উল্লেখ হয়নি। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হলো শিরক। দ্বিতীয় বড় পাপ হলো বাপ মাকে অমান্য করা, না মানা। এটা হলো সিরিয়ালে পাপের দ্বিতীয় মহাপাপ। তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া। দিনাজপুর জেলে বহু পুরুষ নারী 20-30 বছর থেকে আছে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, যেই মামলা সাজিয়েছে শুধু সেই জানে, টাকা দিয়েছে সাক্ষীকে, সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি, অথচ যার ব্যাপারে বলছে ও সেদিন রংপুরেই ছিল না, দিনাজপুরেই ছিল না। তার নাম মিথ্যা সাক্ষী। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। জেনা মহাপাপ, তবে সিরিয়ালে 3 নয়। চুরি মহাপাপ, তবে সিরিয়ালে 3 নয়। সুদ খাওয়া মহাপাপ, তবে সিরিয়ালে 3 নয়। এতিমের সম্পদ খেয়ে নেওয়া মহাপাপ, তবে সিরিয়ালে 3 নয়। সিরিয়ালে 3 নম্বর হচ্ছে মিথ্যা সাক্ষী দেওয়া। সিরিয়ালে 2 নম্বর পাপ হচ্ছে বাপ মাকে অমান্য করা, মেনে না চলা। সিরিয়ালে 1 নম্বর পাপ হচ্ছে শিরক করা। বিচারের মাঠে যেমন মানুষ সব উপস্থিত হবে, আজকে যেমন লাখো জনগণ উপস্থিত হয়েছেন, দূর দূরান্ত থেকে এসেছেন কষ্ট করে, আমি আপনার দিনী ভাই, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, উপস্থিত বৈঠকের দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আমাকে দেখতে পান আর না পান, আপনি একবারে পাথরের মতো বসে দাঁড়িয়ে থাকবেন, বসে থাকবেন, আমি আপনার জন্য এসেছি। আপনার সাথে আমার অনেক আন্তরিকতা, মুখ খুলবেন না, মুখ খুলে কোনো কিছু সুবিধা ভোগ করিয়েন না, মুখখান বন্ধ করে সুবিধা ভোগ করার চেষ্টা করেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, মনে রাখবেন, এরকমই সমস্ত পুরুষ নারী, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কিয়ামতের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তাআলা মানুষের সামনে এসে বলবেন, ইয়াবনা আদম লা আতাইতানি বিকুরাবিল আরজি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিকু শাইআ লা আতাইতুকা কোরাবিহা মাগফিরা। এ আদমের ছেলে মেয়ে শোনো, আজকে তোমরা বিচারের মাঠে উপস্থিত হয়েছ, তোমরা যে পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পাপ যত আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ। তোমাদের পাপ যত আমার ক্ষমা তত। তোমাদের পাপ যত আমার ক্ষমা তত। তোমাদের পাপ যেই পরিমাণ আমার ক্ষমা সেই পরিমাণ, যদি শিরক না হয়ে থাকে। শিরক সবচেয়ে বড় পাপ। এদেশ হিন্দুদের দেশ, মুসলমান বসবাস করছে। এক সময় মুসলমান ছিল না, শুধু হিন্দু ছিল। ওদের কৃষ্টি কালচার এখনো মুসলমানের মধ্যে থেকে গেছে। তাই তো তারা গরুকে লাথি মারতে ভয় পায়, তাই তো তারা ধানের উপর দিয়ে জুতো পায়ে দিয়ে হাঁটতে ভয় পায়, তাই তো তারা তুলসী গাছ তুলে ফেলতে ভয় পায়, তাই তো তারা বলে যমজ জামা কলা খেলে জোড়া সন্তান হবে, তাই তো তারা বলে টিকটিকি কথা বলছে তাই টিকটিক করছে। আমি ঠিক বলেছি, আমি ঠিক বলেছি কিনা আল্লাহ জানে। টিকটিকি কি করে জানলো একটা ছোট প্রাণী যে আমি সত্য বলছি না মিথ্যা বলছি? এর নাম শিরক। এদেশের মাটি শিরকে পরিপূর্ণ হয়ে আছে। মানুষে বলে যে ঝড় বৃষ্টি বন্যা বিপদ সীমার উপর দিয়ে চলেছে। না না, ভারত বাংলাদেশ পাকিস্তানে শিরক চলেছে বিপদ সীমার উপর দিয়ে। কথায় কথায় শিরক, কাজে কাজে শিরক, চলাফেরায় শিরক, ওঠা বসায় শিরক, প্রতিষ্ঠানে শিরক, কলেজ বিশ্ববিদ্যালয়ে শিরক, বাড়িতে শিরক, মা চাচির কাছে শিরক, শিক্ষকের কাছে শিরক, একবারে দেশটা শিরক দিয়ে ভরা আছে। শুধু কবরে গেলেই শিরক হয় জি না। সন্ধ্যার সময়, সন্ধ্যার সাথে সাথে গাড়িটা আসছে ঢাকা থেকে দিনাজপুর, সূর্য ডুবার সাথে সাথে এ দিয়ে দিয়েছে, গাড়িতে আলো দিয়ে দিয়েছে। ব্যাপারটা কি? এই শোনো, এই সুপারভাইজার শোনো, এখানে তুমি এত তাড়াতাড়ি চট করে গাড়িতে আলো দিলে কেন? বলছে যে আমাদের বস বলেছেন সূর্য ডুবার সাথে সাথে গাড়িতে আলো দিবা। সূর্য ডুবার সাথে সাথে বাতি জ্বালাতে হবে, ল্যাম্প জ্বালাতে হবে, এটা হিন্দুদের কাজ, ওটা আমাদের কাছে কিভাবে আসলো? গান বাজনা বাদ্যযন্ত্র হিন্দুদের কাজ, ওটা মুসলমানের ভিতরে কিভাবে আসলো? সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি, তাকে 80 লাঠি পিটাতে হবে, এটাই শাস্তি। পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে।
মহান আল্লাহ বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে জনগণ জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে, আপনি বলুন মদ এবং জুয়া দুটাই মহা পাপের কাজ। মদ খেলেও মহাপাপ হয়, জুয়া খেললেও মহাপাপ হয়। মনে রাখবেন, জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। এই যে ফুটবল ক্রিকেট আন্তর্জাতিকভাবে খেলা হয়, তোমরা একবারে বাড়ির পাশে বিশাল এক ব্যবস্থাপনা করে সারা রাত দেখতে থাকো যে কে হারছে কে জিতছে দেখি। আবার বাড়ির উপরে পতাকা দিয়েছো, তুমি ব্রাজিলের পক্ষে আর তোমার বাপ পাকিস্তানের পক্ষে, দুইটা পতাকা। তোমার মাথার চুলটা চতুর্দিক ছাঁটা আছে, উপর দিকে বড় হয়ে আছে ছাতার মতো। ওটা ইহুদি খ্রিস্টানের কাজ। তোমাকে খ্রিস্টান হতে ভালো লাগে? কাজা, এর নাম হলো কাজা চুল ছাঁটা, অর্ধেক ছাঁটেছে আর অর্ধেক বাকি আছে। এটা হারাম, এটা কাবিরা গুনাহ। তোমাকে দেখলে আমি ঘৃণা করি। তুমি কিসের শিক্ষিত মানুষ? তোমাকে কে শিক্ষিত বলেছে? আমি abdur razzak bin yousuf তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি অশিক্ষিত আজকে প্রমাণ করতে না পারি, আমি বক্তব্য আর দেবো না কোনোদিন। তুমি, তোমার বাপ আর তোমার মা, এই তিনজন একসাথে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর ফলে এলম বিদ্যা উঠে যাবে, একশো জাহাল মূর্খতা বেড়ে যাবে। এই ছেলে, এই চতুর্দিকে এই পর্যন্ত ছাঁটা আছে, ব্লেড দেওয়ার উপরে এভাবে চুল হয়ে আছে, এটা কি বলো তো তুমি দেখি, এটা কি? তোমার বাপ ডান দিকে বসে আছে আর তোমার মা বাম দিকে বসে আছে, আর তোমার দুই কান ইয়ারফোন লাগা আছে, ইন্ডিয়া ল্যাংটা গান চলছে। এখন বলো তোমার বাপ মা কি? এই ছেলে, বলো তোমার বাপ মা কি? বলো, এর নাম বাপ মা? কুকুর শ্রীগাল বানাতে এসেছে বাপ মা, না ছেলে মানুষ করতে এসেছে বাপ মা? এক মিনিট। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এই মেয়ে, এক মুখ খুলছো কেন? শরম করো না একটু? তোমার কণ্ঠ তো আমি এখান থেকে শুনতে পাচ্ছি। আর আপনাকে আমি অনুরোধ করেছিলাম বউ সাথে নিয়ে আসবেন, মুখটা এইভাবে বন্ধ করতে বলবেন যে আব্দুর রাজ্জাক সাহেব আছে, মুখ খুলো না, কেউ যদি তোমার গায়ের উপর দিয়ে ওইদিকে চলে যায় তবু তুমি মুখ বন্ধ রাখিও। এইভাবে আপনি বলে নিয়ে আসেননি কেন? কেন কথা বলছে? ও তো আপনার স্ত্রী, ও তো আপনার বোন, ও তো আপনার মেয়ে, কথা বলবে কেন? এটা তো একটা দিনই বৈঠক, ও ফাইজলামি করে, ও কি বুঝবে? ঢং ঢং করে এসেছে গরু ছাগলের মতো, আবার ঢং ঢং করে চলে যাবে। তাহলে ও কি বুঝবে? তাহলে ও কি শুনবে? এই জন্য এসেছে, আমি এত কষ্ট করে এই জন্য এসেছি। একটা বাক্যের দাম 1 কোটি টাকা, হিসাব রাখতে হবে, এইভাবে বসে থাকতে হবে। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি, এই মেয়ে তোমাকে বলছি, মুখ বন্ধ করো, মুখ বন্ধ করে একবারে মুখখান বন্ধ করে চুপচাপ বসে থাকবা। কেউ গায়ের উপর দিয়ে চলে গেলে যাক।
সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছিলাম জন্ম দিতে পারলেই পিতা হওয়া যায় না, প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। এক মিনিট, জাবের একজন বিশিষ্ট সাহাবী, উনি রাসূলের সাথে যুদ্ধে গেছেন। তো এখন সবাই যুদ্ধ করে ফিরে আসছে, মদিনায় ঢুকবেন। তা আল্লাহ রাসূল বলছেন, এই সবাই থামো, এখানে থামো, রাতে এখানে থাকো, সকালে যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে দেন। তখন আল্লাহ রসুল এইটা বাদ দিয়ে অন্য কথা জিজ্ঞাসা করতে লাগলেন, ও তুমি নতুন বিবাহ করেছ, বিকরানাম সাইয়্যিব, তুমি তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ? তখন লোকটি বললেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বললেন যে সাইয়্যিবা, আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি, ওর বিবাহ হয়েছিল, ওর স্বামী ওকে তালাক দিয়ে দিয়েছে, আমি তাকে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বলছেন, হাল্লা বিক্রান্ত তোলায় বহা তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো, তুমি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না? তখন উত্তর দিচ্ছে, দেখেন এবার আপনি যে বাপ মা, এটা আপনাকে দেখাবো। উত্তর দিচ্ছে, দেখেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, আমার বাপ 6টা মেয়ে রেখে গেছেন, 6টা। তো আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি তালাকপ্রাপ্ত মেয়ে, বড় মহিলা, হুঁশজ্ঞান রাখে, সংসার বুঝে, এরকম মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, তুয়াদ্দেবহন না, ও জন্য আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, অতুয়াল্লে মোহন না, ও যেন আমার বোনদেরকে বিদ্যা শিক্ষা দিতে পারে। তিন, অতুরাজ্জেল হন না, ও যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, অতাকুমা আলাইহিন না, ও যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। হাদিস তো বুখারী মুসলিম, আপনার কাছে কি বিবেচনা আছে? এই ছেলে বলো দেখি চারটে কি? এই মেয়ে, তুমি তো ক্লাস টেনে পড়ো, শোনো তোমাকে বলছি আমি, বলো তো কি চারটে? ও যে বলছে আমার বোনদেরকে এই দেখাশোনার জন্য আমি বিবাহ করেছি বড় মেয়ে, আমি কেন তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করলাম? তার চারটে কারণ তোমার মনে থাকবে। এক, হুঁশ বুদ্ধি শিষ্টাচার দেওয়ার জন্য। দুই, বিদ্যা দেওয়ার জন্য। তিন, মাথার চুল চিরুনি করে দেওয়ার জন্য। চার, আমার বোনদের উপরে পাহারাদার হিসেবে থাকবে, দেখে শুনে থাকবে সবসময়, চোখের উপরে রাখবে সেই জন্য। বলেন তো চারটা কি কি?
মনে থাকবে না, একটা মনে নাই। ছেলে তুমি বলো তো দেখি। এক শিষ্টাচার, দুই বিদ্যা, তিন মাথার চুল চিরুনি করে, চার পাহারা দেবে। এবার তুমি বলো, তোমার কানে ইয়ারফোন লাগা আছে, তোমার বাপ ডান দিকে আছে, তোমার মা বাম দিকে আছে, বলো কোনটা পাহারা দাও? এটা কি তুমি বলো? এটা হাদিস তো বুখারী মুসলিম। আজকের বক্তব্য শেষ, এই দিয়ে আমি বাড়ি চলে যাব। এখানে তোমার বোন বসে আছে আর এখানে তোমার বাপ বসে আছে, বলো এটা কোনটা পাহারাদার? কোনটা পাহারা দেওয়া হলো? তোমার বোন এখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে, তোমার মা ওখানে আছে। তোমার মায়ের এই তোমার বোন তোমাদেরকে প্রসাব করাই ঠিক হয়নি। ভুল সিদ্ধান্ত, আমার উপরে উল্টা কথা চাপায় না। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আমি abdur razzak bin yousuf 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। 32 বছরে আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। 32 বছরে আমি কোনোদিন মানুষের বিরুদ্ধে কথা বলতে যাইনি। 32 বছর আমি কোনোদিন দল মাঝাবের বিরুদ্ধে কথা বলিনি। 32 বছর যাবত আমি আমার দিনী ভাই বোনকে আপনাদেরকে পরকালমুখী করতে চেয়েছি। কোন আমল করলে পরকালমুখী হওয়া যাবে, আল্লাহকে চেনা যাবে, সেটা আমি বলতে চেয়েছি।